আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সূরা মায়িদার শানে নুযুল এবং নামকরণের কারণ। সূরা মায়িদার নামকরণের কারণ, সূরাটির নাম কেন মায়িদা রাখা হয়েছে এ ব্যাপারে আলেমগণের ঐমত রয়েছে, অনেকগুলো ঐমত রয়েছে। এর মধ্যে থেকে আমি দুইটি ঐমত উল্লেখ করেছি। এক নাম্বার ঐমত হচ্ছে, এ সূরার 12 ও 14 নং আয়াতে মাইদা শব্দটি উল্লেখ রয়েছে, এর জন্য তার নাম মাইদা রাখা হয়েছে। দুই নম্বর ঐমত হচ্ছে, ইমাম রাজি ও রাবেক রহমতুল্লাহ আলাই মাইদা শব্দের অর্থ হলো অনুগ্রহ কল্যাণ। এ সূরায় ঈসা আলাইহিস সালামের প্রতি অবতারিত অনুগ্রহ কল্যাণসমূহ বিস্তারিত আলোচিত হয়েছে, তাই এজন্য এ সূরার নাম মাইদা রাখা হয়েছে। শানে নজুল। এ সূরাটি বিশেষ কোনো ঘটনাকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে বলে তেমন কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে এতটুকু বলা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর রাষ্ট্রীয় কাঠামো প্রতিষ্ঠার প্রয়োজনীয় সকল আইন তথা ফৌজদারি, দেওয়ানি, সামাজিক দণ্ডবিধি প্রভৃতি আইন প্রণয়ন আবশ্যক রূপে দেখা দিলে ইসলামের সুমহান আদর্শের বাস্তব রূপরেখা ও জাহিলি যুগের অনাচার, কুসংস্কার, অপসংস্কৃতির স্বরূপ উন্মোচনও সময়ের দাবি হয়ে উঠল। বিশেষ করে হুদায়বিয়ার সন্ধির পর ইসলাম আরবের সমগ্র বিশ্বে সম্প্রসারিত হয়, তখন ইসলামের রাষ্ট্রনীতির ক্ষেত্রে তার আদর্শ তুলে ধরার প্রয়োজন দেখা দেয়। এ ধরনের এক পরিস্থিতিকে সামনে রেখে সূরা আল মাইদা নাজিল হয়। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।